হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো, সুস্থ আছো। তো আবার বেশ 2 দিন পরে একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে একটু সবুজ শ্যামল দেখালে কেমন হয়। সারা বছরই তো রান্না দেখায়, কিন্তু এখন ভেবেছি যে অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটা গাছ কেনার। আর সে গাছটা কি জানো? মরিচ গাছ।
এটা এই কেসকি কাপ, এটা এরকম মোটা মোটা হইব, এরকম লম্বা হইব।
কত?
এটা 60 টাকা।
কারণ এক সময় আমি প্রচুর মরিচ গাছ লাগাতাম, আর যা ফলন হতো না, আর সেই ধরনের গাছ একটা চাই। অনেক দিন চোখে পড়েনি আসলে। আজকে দেখলাম এই চাচা যান ভ্যানে করে বিক্রি করছেন খুব সুন্দর সুন্দর গাছ, আবার লাউ গাছ থেকে শুরু করে সব ধরনের গাছই তার কাছে আছে। তো আমি কিন্তু এখান থেকে নেব একটা মরিচের চারা। আর মরিচের চারা তো তেমন দাম না, মাত্র 60 টাকা।
টাকা দুইটা বেশি নিই, সিটারি বাটপারি পছন্দ করি না, রেডি বেশি নিই।
এই দেখো আমাদের এক খালামণি কিন্তু একটা গাছ নিলেন, সেটা হচ্ছে লাউ গাছ। আর লাউ গাছ তো দেখতে পেলাম অনেক সুন্দর আছে এই গাছগুলা। আর এই চাচা যান অনেক দূর থেকে কিন্তু এসেছেন, প্রায় গাজীপুরের ওদিকে ওনার বাড়ি। আর ওখানে এই চারাগুলো তিনি লাগিয়ে নিজে হাতে লাগান এবং নিজে হাতে লাগিয়ে আবার বিক্রি করেন। খুব মজার ব্যাপার না? এই জন্য গাছগুলো দেখতে একেবারে সতেজ এবং সুন্দর। তো বন্ধুরা, আমি কিন্তু যে মরিচের চারাটা নিয়েছি, ওই দেখো খালামণি কিন্তু নিয়ে ফেলেছেন এই যে গাছটা আর লাউয়ের চারা নিয়ে উনি চলে গেলেন। এরপরে চাচা আমাকে দিলেন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আসলে উনি কিভাবে বিক্রি করছেন। তো এই গাছটা দেখো, উনি আমাকে বলছেন যে এই গাছটা নাকি অনেক ভালো ফলন হবে, এটা চায়না গাছ। আর এ ব্যাপারে আমি কিন্তু একটা শর্ট ভিডিও সকালে শেয়ার করেছিলাম। তো আজকে সকালের দিকে ভিডিওটা করলাম, যেহেতু সকালের দিকেই ভিডিওটা করে আজকে ছাড়বো বলে চিন্তা করলাম, কারণ লং ভিডিও তো তেমন দেওয়া হয় না। তো আমি আসার সময় আবার একটু জিলাপি নিয়ে আসলাম। এই জিলাপিগুলো খেতে না খুব ভালো লাগে। তো বাসায় চলে এসেছি। এখন এই পটটা আমি বের করেছি। এই পটে লাগিয়েছিলাম একটা গাছ, কিন্তু সেটা মারা যাওয়ার পরে পটে কিন্তু সব গোবরের সার, আর বাড়ি থেকে এই সারগুলো আনা। তো আমি একটু আপাতত উঠিয়ে রাখলাম, কারণ দুদিন পরে আমি ওই গাছটা লাগাবো। তো বন্ধুরা, একটু সকালের দিকে নাস্তা করেছিলাম, রুটি আর আলু ভাজি, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। যেহেতু দুপুরের রান্নাটা আসলে আমি শেয়ার করিনি, কারণ ভিডিওটা আমি আর আজকে করিনি যে রান্নাটা করেছিলাম। তো দেখো আমি যে আলু ভাজি আর রুটি করেছিলাম, আলুটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এভাবে লাল লাল করে ভেজে নিলে না খুব ভালো লাগে। এবং কি করতে হবে জানো, একটু কড়াইটা যদি একটু কাত করে রেখে দাও প্যানটা, তাহলে কিন্তু সব তেলগুলো সাইডে চলে যায়, আর উপর থেকে খুব সুন্দর করে তুমি আলু ভাজিটা নিতে পারবে। তো আজকে রুটি আর আলু ভাজি বেশ মজার ছিল। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তো একটু সাথে থেকো, সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। আর যারা যারা ইতিমধ্যে করছো সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ ভালোবাসা রইল। Bye bye.